সাদা পোশাকে আসামি ধরতে গিয়ে এভাবেই নারীর মাথায় প্রকাশ্যে পিস্তল ঠেকিয়ে ভীতিকর এক পরিবেশের সৃষ্টি করেন রেজাউল করিম নামের জেলা গোয়েন্দা পুলিশের এক উপপরিদর্শক। সাদা পোশাক হওয়ায় তারা পুলিশ নাকি অন্য কেউ তা বুঝে ওঠার আগেই আক্রমণাত্মক হয়ে ওঠেন এই কর্মকর্তা। কথা কাটাকাটির এক পর্যায়ে নারীর কপালে পিস্তল ঠেকানোর পাশাপাশি ছোড়েন ফাঁকা গুলিও।
স্বর্ণের বার কিচ্ছু পাইছে না। আমার 3,25,000 টাকা আমার স্বামী বাহির থেকে আইসে চলার লাগে রাখছি রুমে, আর ওর মুসলমানের 2,22,000 টাকার মতো না কত জান আমরা এটা হিসাব করছি না, এ টাকা দিয়া ছিল, এই সব ক্যাশ টাকা নিচে গা। আমার বাতিজির গলার থেকে নেকলেস টাইনা নিছে এবং ওই দেখেন আমাদের গলার থেকে নেকলেস নিছে। তখন আমি বাধা দেওয়াতে আমার গলার ইয়ানো আইনা সেটা আমার দাঁড় করে রাখছে। আমার ফ্যামিলি সবাই কথা কইলে আমাদেরকে গুলি করবে। আমার দেবর সারোয়ার আলম ও বাধা দিছে যে আপনারা কি করতেছেন কি করতেছেন, ওদিকে ভিডিও করতেছে, ওর পায়ের ইয়ানো গুলি করছে, ওই যে এখানে গুলির দাগ আছে, পায়ের এখানে গুলি করছে, ওরও মারধর করছে।
ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার থলিয়ারা গ্রামের সৌদি প্রবাসী নুরুল আলম নুরুর বাড়িতে। জানা গেছে, নুরুর বিরুদ্ধে মাসখানেক আগে সদর থানায় ৪০০ গ্রাম স্বর্ণ আত্মসাতের মামলা হয়। অভিযোগে বলা হয়, নুরুল আলম সৌদি থেকে আব্দুল কুদ্দুস নামের এক ব্যক্তির স্বর্ণ এনে পুরোটা বুঝিয়ে দেননি। এই ঘটনায় তার ছেলে এনামুল হক বাদী হয়ে মামলা করেন। এই মামলায় গত শুক্রবার বিকেলে নুরুকে ধরতে সাদা পোশাকে অভিযানে যায় এসআই রেজাউল করিম সহ আরও কয়েকজন। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, শুক্রবার বাড়িতে সুন্নতে খাতনার অনুষ্ঠান চলাকালে গোয়েন্দা পুলিশের লোকজন এসে নুরুলকে খুঁজে না পেয়ে আক্রমণাত্মক হয়ে ওঠে। স্বর্ণ আত্মসাতের অভিযোগে এসে তারা একরকম তাণ্ডব চালিয়েছে। তাদের মারধর থেকে রেহাই পায়নি বৃদ্ধ, শিশু, এমনকি নারীরাও। সেই সাথে ঘরে থাকা নগদ টাকাসহ স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয় বলেও দাবি তাদের। ঘটনার পর থেকেই আতঙ্কিত পরিবারটি নিরাপত্তাহীনতায় ভুগছে।
আমরা এই জন্মের বয়সে পৃথিবীতে দেখি নেই এরকম নারীরা নির্যাতন করা ভয়াবহ বেশি করেছে।
আমরা আবার করতেছি, আপনারা যদি এরা বলতেছে আমরা ডিবির লোক, ডিবির লোক, বন্দুক সুন্দুক বাই করে এই সেই শুরু করে দিচ্ছে। আমরা বলছি আপনি আইনের লোক হলে আপনারা বলবেন যে আমরা আইনের লোক, আপনারা এই বেশে কেন আসবেন?
যেভাবে আক্রমণ করা হয়েছে আমাদের উপর, তখন আমরা মনে করছিলাম যে আমরা কি মাটির তলে যাব না উপরে যাব না আদালতের কাছে যাব না কোন জায়গায় যাব, তখন আমরা কোনোটাই ভাবতে পারি না। আমাদের মোবাইলে অনেক ভিডিও ছিল, তারা ডিলিট করে ফেলছে।
এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, কোনো অফিসার আসামি ধরতে গিয়ে অসৌজন্যমূলক আচরণ করলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রতিবেদন পেলেই ডিবি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কোনো অফিসার যদি আসামি ধরতে যায়, গিয়ে যদি কারোর সাথে অসৌজন্যমূলক আচরণ করে, তাহলে সে অবশ্যই এটার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নেব। যদি অফিসার যদি সেখানে কোনো অন্যায় করে থাকে, সেখানে সে যদি অসৌজন্যমূলক আচরণ করে থাকে, আইনের ব্যত্যয় করে থাকে, অবৈধভাবে সে শক্তি প্রয়োগ করে থাকে, তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ভুক্তভোগী পরিবার বলছেন, তারা সাদা পোশাকে এসেই তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, কোনো পরিচয় দেয়নি। বাড়িতে থাকা স্বর্ণ, টাকা, এমনকি গলা থেকেও স্বর্ণের চেইন নিয়ে গেছে বলে অভিযোগ তাদের। টাকা, স্বর্ণসহ সবকিছু ফেরত দেওয়া এবং ওই কর্মকর্তার সঠিক বিচার চেয়েছেন তারা। সুরুজ আহমেদ, কালবেলা।